আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের রাসেল অটোমোবাইলের
কোন গাড়ি
সুইট ক্লাস বাস। এই বাসটি বানাইছে আমাদের এক ছোট ভাই কালাম। কালাম একটু আলোতে আসো, কালাম একটু দেখাই।
হ্যাঁ ওরা ভাই
এই গাড়িটা যে বানাইছে মিস্ত্রি, একটু আলোতে আসো, আপনাদেরকে দেখাচ্ছি, একটু আলোতে যাও,
কথা বুঝেন না, বাইরে গেলে তো তালাটা মারে।
এদিকে দাও। এই যে এই গাড়ির কন্ট্রাক্টর এবং বডি মিস্ত্রি ডিজাইনার কালাম, উনি জয়নবে কাজ করছেন এবং আইকনে
এখানে পাঁচটা আছে।
পাঁচটা সুইট ক্লাসের কাজ করতেছে। সবাই দোয়া করবে না।
ক্লাস না, এটি স্লিপার, স্লিপার।
স্লিপার আইকনে যে পাঁচটা হইতেছে স্লিপার, কালামের জন্য সবাই দোয়া করবেন। গাড়িটি আপনাদেরকে আরেকবার ঘুরে দেখাচ্ছি। কালাম আমাদেরই ছোট ভাই।
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন, আমার ওস্তাদ লাগে বড় ভাই।
আর ভিতরে যা আমি আসতেছি পরে। এই যে গাড়ির বাইরের সাইড, রাত্রেবেলা বাইরের সাইড তেমন খুব সুন্দর দেখা যাচ্ছে সুইট ক্লাস বাসটি। আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিতরে। এই যে ভিতরে দৃশ্য, উপরে লেখা আয়াতুল কুরসি। এই সুইট ক্লাসের ভিতরে ঢুকতেছি,
এই দেখেন বড় ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
নিচে সিট,
আর আমরা সকেট আনছেন, হেডের গেটের কাম করেন তো ভাই।
নিচে আছে সিট,
হ্যাঁ, ওরম বা করতে পারেন না, আমরা বডিও করতে পারি।
এই যে এই পাশে 2 সিট আর এই পাশে 3 2 by 1।
হ্যাঁ, 2 by 1 বামে। আরে বামে, আমার দিক তাকান, আমার দিক
ইয়েস,
হ্যাঁ, 2 by 1।
তাকান, আপনি আমার দিক তাকান। আরে আমি বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গাড়ি বাইরে ভিডিও করেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের গাড়ি উদ্বোধন হবো।
আজকে আপনার আজকে শুভ উদ্বোধন আমাদের গাড়িটি সুইট ক্লাস চেসিসটা হচ্ছে আইসার ক্যান্টারের র্যাঙ্কসের।
আইসার আইসার
আমাদের গাড়িটি সুইট ক্লাস 2 by 1 seat, বামে এক সিট, ডাইনে দুই সিট, একটাকে বলে বিজনেস ক্লাস। উপরে বামে এক সিট, ডাইনে দুই সিট, দু বেডের, একটি বালিশ আছে, দুটি বেডশিট। এখানে এটাকে বলে সুইট ক্লাস। নিচে বসা যাবে, নিচে বসা যাবে এবং উপরে বামে প্লাস ডাইনে ঘুমানো যাবে।
কেবিন টেবিন দেখান,
দুটি করে কম্বল, ব্ল্যাঙ্কেট এবং বালিশ আছে দুইটা, কম্বল আছে দুইটা, মোট সুন্দর।
বালিশ, আবার কোলবালিশ, কোলবালিশ আছে মাঝখানে, মাঝখানে কোলবালিশ।
বাম পাশে সিঙ্গেল।
বাঙ্গা বাম পাশে single.
Yes,
Once couple to bed with presidential suite, room trophy with breakfast free, 60% capacity of restaurant. এবং এখানে 2200 টাকা হলে আমাদের সেই রয়্যাল মৈত্রী গাড়িতে আরামবাগ থেকে ডাইরেক্ট সেই বেনাপোল, শিলিগুড়ি, আগরতলা, কলকাতা, শিলং, গুয়াহাটি, বেঙ্গালুরু সহ দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেবে ইসমত জাহানি, যিনি আমাদের
ভাইয়ের কথা ঠিক আছে, ওকে ওকে।
এই গাড়ির সুপারভাইজার
যে জি জি আমাদের, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
Shahajalal.
Shahajalal ভাই সেই গাড়িটি নির্মাণ করেছেন, একটি দৃষ্টিনন্দন গাড়ি, যেটা অসংখ্য মানুষ এই গাড়িতে উঠবে।
রাসেল অটোমোবাইল গাড়ি তৈরি করেছে কালাম কালাম।
জি জি, এই গাড়িটা জি
এই যে বডি মিস্ত্রি কালাম, সবাই তার জন্য দোয়া করবেন।
ভাই, দোয়া করেন ভাই, ভালো ভালো গাড়ি যেন করতে পারি,
আপনি দেন না,
হ্যাঁ, এই কালাম আমাদের এই ছোট
ভালো ভালো গাড়ি যেন সবার উপহার দিতে পারি।
আপনি
ভাই।
হ্যাঁ, আমার ওস্তাদ
আইকন
আপনি না গাড়ি ওয়াশ করবো জানেন।
লাগে, বড় ভাই ওস্তাদ আমার।
আইকনে কয়টা গাড়ি করতেছ?
হালা
পাঁচটা।
আইকনে আর পাঁচটা স্লিপার হইতেছে।
হ্যাঁ, স্লিপার স্লিপার পাঁচটা,
চমৎকার। এবং
সবাই দোয়া করবেন
আবার
এবং আজকে আজকে
ইনশাআল্লাহ।
পুটে আছে, পুটে তিনটা আছে।
মাওয়াঘাটে শুভ উদ্বোধন করে মাওয়াঘাটে পান্তা ইলিশ এবং গরুর বিফ এবং কালাভুনা খাওয়ার জন্য আমরা একটু পরে গাড়িটি নিয়ে মালিক পক্ষ এবং মালিকের ছেলেপান সহ অসংখ্য গেস্ট আমাদের সেই গাড়িটি শুভ উদ্বোধন করে মাওয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাব।
প্রস্তুত আছে সবাই।
এ journey free of cost will be done. আবার দেখা হবে এর চেয়ে আরো ভালো গাড়ি।
আরো আরো নির্মাণ করা হবে।
কি মোটরস, এটা কি motors?
Russell automobile.
Russell Motors এবং রাসেল অটোমোবাইলস থেকে এর চেয়ে আরো ভালো এবং নিখুঁতভাবে দক্ষ মিস্ত্রি এবং সুদক্ষ কারিগর দিয়ে এরকম গাড়িগুলো বানাচ্ছে, যা
রাসেল অটোমোবাইল, আরো ভালো ভালো গাড়ি কাজ তৈরি করা হবে, তৈরি করা হবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
বাংলাদেশে এর চেয়ে আরো সুন্দর গাড়ি।